আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি এই মুহূর্তে রয়েছি কুষ্টিয়া রাইনি বটতল থেকে একটু ভিতরে। তো দেখতে পাচ্ছেন আমি এখন রয়েছি একটা নতুন একটা ক্যাফে হয়েছে, তো আমি সেখানে বেড়াতে এসেছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার পিছনে বাগান বাড়ি, আর মূলত হচ্ছে আরেকটি জিনিস আছে, বটমূল ক্যাফের পাশেই আছে বাগান বাড়িটি রয়েছে। এখন দেখতে পাচ্ছেন পুরা মাঠটি এখন ফাঁকা রয়েছে। এটা হচ্ছে সেই বাগান বাড়ি। এখানে অনেক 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 লোক এখানে বেড়াতে এসেছে। তো বন্ধুরা এখন আমরা আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটি দেখাতে যাচ্ছি। তো চলুন আমরা এখন ভিতরে প্রবেশ করি। তো বন্ধুরা চলুন ভিতরে যাই। ওখানে গাড়ি রাখার জায়গা নাই। হ্যাঁ, আমি আগে একটু ইন্ট্রোটা নিয়ে নে। তাকাও।
আরে কি অবস্থা হয়?
ভাইয়া বলছে এখানে কি কি খাবার পাওয়া যায়,
এখানে ছোলার লটপটি, ভাপা পিঠা, পোড়া রুটি, মালাই চা। এখন বর্তমানে আজকে এই আইটেমটাই আছে, কালকে আগামীতে আবার চেঞ্জ করা হবে আইটেম।
আইটেম কালকে কি আসবে?
কালকে হয়তো আমরা কাস্টমারের উপর নির্ভর করবে যে কি আইটেম কি।
আচ্ছা, আমাকে একটু কি দেখানো যাবে এটা?
বন্ধুরা দেখতে পাচ্ছেন এ হচ্ছে সোলার বুট। তো এটা এখানকার, এটা কি লটপটি নাকি সলিড মাংস?
মাংস দিয়ে তৈরি করা, না মাংস, সলিড মাংস দিয়ে তৈরি, মাংস দিয়ে তৈরি করা।
হ্যাঁ। তো বন্ধুরা আপনারা এখানে আসলে পারে আপনারা ছোলা দিয়ে রান্না করা হয়েছে খুব স্পেশাল ভাবে, আপনারা এখানে এসে খেতে পারবেন।
ফুল
আপনারা ক্যাটালগ করেন না?
কেন লাগ করা হয় না এখনো।
আস্তে আস্তে সব হয়ে যাবে না অবশ্য।
ভাই এটা কবে করছেন?
এটা আমরা হচ্ছে 16 ডিসেম্বর উদ্বোধন করছি।
16ই ডিসেম্বর উদ্বোধন করছেন।
জি,
তো এখানে আসার লোকেশনটা একটু আমাদেরকে একটু জানাতে হবে।
এটা হচ্ছে প্রথমে আসতে হবে লাহিনী বটতলা।
জি
লাহিনী বটতলা থেকে বলতে হবে নগর মোহাম্মদপুর রোলার মোড়। রোলার মোড় আসলে পরে ওখান থেকে 2 মিনিট লাগবে হেঁটে আসতে।
জি। তো অবশ্যই বন্ধুরা আপনারা এখানে আসবেন না, এসে আপনারা এই বাগান বাড়ি ক্যাফেতে এসে আপনারা এখানকার সৌন্দর্য উপভোগ করতে পারবেন। তো বন্ধুরা সবাই এখানে আসবেন, আসার আমন্ত্রণ রইল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।